দর্শক, এখন আমি কোনখানে আছি জানি না, তবে এই কাকার কাছে শুনবো আমি এখন ঠিক কোন জায়গা আছি। কাকা, এটা কোন জায়গা?
কুমারঘাটার বাজার।
কুমোরঘাটার বাজার।
হ্যাঁ, এটা যশোর জেলা।
এটা কোন জেলা? যশোর জেলা, কুমোরঘাটা বাজার।
হ্যাঁ,
ও, আপনি কি ভ্যান চালান?
আমি ভ্যান চালাই।
আপনার নাম কি?
মানে আকরাম।
আকরাম। ও আচ্ছা, আপনার আর কিছু করেন আপনি?
দুই কাজ করি।
ভৈরবা কাজ করেন। ও আচ্ছা, ঠিক আছে। আপনার উত্তরগুলো খুব সঠিক হয়েছে, এই জন্য আপনার জন্য একটা লটারি আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ, আচ্ছা,
এই আমাকে শুভটা একটা লটারি দেবে।
হ্যাঁ,
নেন।
কাকা, আপনি ভ্যান চালান না, আর কিছু করেন?
দুই কাজ করি।
ভৈরবা কাজ করেন।
হ্যাঁ, কৃষি কাজ করেন।
একটা তোলেন, একটা তোলেন,
একটা পুরস্কার আছে, যে পুরস্কার বাড়বে আপনাকে আমরা সেটা দিয়ে যাবো, কোনো টাকা পয়সা লাগবে না। এটা ধরে রাখেন।
ওইটা ধরে রাখেন, খুলবেন না। আপনি কি করেন ভাই?
বা আমি গাড়ি চালাই।
আপনি ভ্যান চালান?
গাড়ি চালাই, ভ্যান ভ্যান চালাই।
আপনাকেও দরকার আমার। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রুমান হোসেন।
মোহাম্মদ রুমান হোসেন।
রুমান হোসেন।
আচ্ছা ঠিক আছে। আপনার বাড়ি
আমার বাড়ি ওখানে।
এই পাশে?
হ্যাঁ, এটা হচ্ছে কুমারঘাটা বাজার, যশোর জেলা, আর থানা আছে মনিরামপুর।
কোন জেলা এটা? থানা মনিরামপুর। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার জন্য একটা লটারি আছে,
আপনার জন্য একটা পুরস্কার আছে, আপনি এর ভিতর থেকে একটা যে কোনো একটা নম্বর দিন।
নেন, খুলবেন না, হ্যাঁ ধরে রাখেন, আমি যখন বলবো তখন খুলবেন, ঠিক আছে?
আপনার প্যাসেঞ্জার
আপনাকে প্যাসেঞ্জার রয়েছে? হ্যাঁ, তাহলে একটা মিনিট আগে আসেন, সামনে অল্প একটু আগে আসেন। আপনার নাম কি ভাই?
আমাদের এই সমস্ত কোনো লাভ নেই ভাই, আমরা
আচ্ছা ঠিক আছে, আসেন। আপনার নাম কি?
সঞ্জয় হল।
সঞ্জয় পাল। একটু সাইডে আসেন।
বাড়িতে লোক চলছে তো।
আচ্ছা ঠিক আছে, আমরা সামান্য সময়ের জন্য ছাড়িয়ে দেবো আপনারে, সামান্য সময়ের জন্য। আপনার বাড়ি এখানে?
না, কলাগাছি।
কলাগাছি। কোন জেলা এটা?
হারিয়া গোপ।
হারিয়াপুর।
হারিয়া গোপ।
হারিয়া গোপ। ও আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার জন্য একটা লটারি আছে, এই নেন, এর মধ্যে একটা লটারি তোলেন। কয়টা দেওয়া আছে?
দুটো দুটো তিনটে তিনটে।
তিনটে দেওয়া আছে, আর দুইজন লাগবে, আর দুইজন ব্যক্তি লাগবে, ও লোকে আসবে না। আপনি একটু এদিকে আসবেন?
এই মুরব্বী না, না উনি প্রতিবন্ধী,
হ্যাঁ
যা থাকবে না তুমি এই নাই।
উনি প্রতিবন্ধী ব্যক্তি।
মুরব্বী, আপনি একটু সামান্য তো দাঁড়াবেন, চলে যাবেন, এখন ছাড়িয়ে দেবো।
না, আপনার জন্য একটা পুরস্কার আছে মুরব্বী।
সামান্য একটু দাঁড়ান এই জায়গা, ঠিক আছে, এই হবে। আপনার নাম কি?
আমার নাম মজিবার।
মজিবর। কোন জায়গা বাড়ি?
এই জায়গায় কুমারঘাটায়,
কুমোরঘাটা বাড়ি। জেলা কে?
জেলা হলো যশোর মনিরামপুর।
যশোর মনিরামপুর। আচ্ছা, আপনার প্রশ্নগুলোর উত্তরগুলো সঠিক হয়েছে, এই জন্য আপনার জন্য একটা লটারি আছে, এর মধ্যে তো একটা তোলেন।
বয়স কত হতে পারে কাকা?
বয়স সত্তর ছাড়াই গেছে।
সত্তর বছর ছাড়াই গেছে, অনেক বয়স্ক আপনি।
নেন, আপনার জন্য একটা পুরস্কার, দেখি কি বাত।
নেন একটা নেন।
আল্লাহ রহমত করেন।
দেখা যাক আপনার কপালে কি বাঁধে।
কয়টা দেওয়া হয়েছে?
চারটে।
চারটে হয়েছে, আর একটা বাকি আছে। আপনার নাম?
আমার নাম বিপ্লব,
বিপ্লব। আচ্ছা, আপনার বাড়ি?
আমার বাড়ি কালিশাকুল ভগদা কলেজের পাশে।
ভগদা কলেজের পাশে।
হুম,
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার জন্য একটা লটারি আছে কলেজের মধ্যে।
লটারি আছে বিপ্লব ভাই, ধরে রাখেন।
আচ্ছা, আপনারা সবাই ধরে রাখেন, এখনই ছেড়ে দেবো, এখনই ছেড়ে দেবো।
আমি এগুলো দেখতেছি, এনার ব্যস্ততা।
আচ্ছা, আমি প্রথমে দেখবো এই ভাই কি পাইছে,
কি নাম বলেছেন তো আপনার?
সঞ্জয় পাল।
সঞ্জয় পাল।
সঞ্জয় পাল, তিনি কি পাইছে তাই দেখবো।
কেমন হাফ লিটার
হাফ লিটার কেলেমন পাইছে। আচ্ছা ঠিক আছে, তাহলে দাদাকে হাফ লিটার কেলেমন দিয়ে দেন। একটুখানি পাশে আগে আসেন, রাস্তা তো। আচ্ছা এটা দেন। আচ্ছা, এই কেলেমন এটা পেয়ে আপনার কেমন লাগতেছে?
আনন্দ লাগছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ
সামনের দিন আরো ধরো ভালো ভাগ করতে পারে এই দোয়াই করতে চাচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে,
যান।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে ব্যস্ত, আপনার বেতনদার রয়েছে, ঠিক আছে, আপনি যান তাহলে।
ভালো থাকেন তাহলে।
আচ্ছা ঠিক আছে, এরপরে কারে দেওয়া হয়েছে? আপনাকে দেওয়া হয়েছে। আচ্ছা ঠিক আছে, আপনার নাম কি?
আমার নাম আছে মোহাম্মদ রুমান হোসেন।
মোহাম্মদ রুমান ভাই কি পাইছে সেটাই দেখবো এখন। দেখেন বাবু, তুমি একটু পাশে আসো।
বাহ, মিরাশি মজো গেলে মনে হচ্ছে এই মজো
ভাই আছে এক লিটার, হাফ লিটার একটা মোজো পাইছে, ভাইকে মোজোটা দেন।
খুব ভালো মজো।
আমাদের একটা ফেসবুক পেজ আছে, তার তরফ থেকে আমরা এটা আমাদের যতটুকু সম্ভব ততটুকু হেল্প করার চেষ্টা করতেছি। দোয়া করবেন, হ্যাঁ ইনশাআল্লাহ। আচ্ছা, এরপরে কাকা আছে, কাকা মুরব্বী মানুষ, এনাকে আগে একটু ছাড়ে দেন। কাকাটা কই?
টাকা কাগজ কত?
এই যে কাকাটা কি পাইছে দেখেন,
লবণ এক কেজি।
এক কেজি লবণ পাইছেন, প্রাণ ফল। আপনার কি ভালো লাগতেছে?
হ্যাঁ ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, আমাকে লবণটা দেন, আমি ধরতেছি এটা। দেন দেন। আমাদের আমরা চেষ্টা করতেছি সামনে আরো ভালো কিছু করার চেষ্টা করবো।
লটারির ভিতরে ভালো ভিডিও, ওনার ভাগ্য যা বাঁচিয়েছে সেটা।
আচ্ছা, এরপরে আর আর কয়টা আছে বাকি? আর দুইটা। এনারটা দেখেন, আপনার নামটা কি যেন?
আকরাম।
আকরাম হোসেন। এনার লটারিটা দেখেন
মতিন ভাই কি পাইছে?
কি পাইছে উনি দেখেন, half litre Mojo পাইছেন।
Half litre আছে।
আচ্ছা দেখেন আছে।
জি জি, ফেসবুক পেজ আছে আমাকে একটা। জি জি, আমরা কারোর কাছে হেল্প নিয়ে চেষ্টা করে নিজেরা যতটুকু পারে হেল্প করার। ভালো লাগতেছে আপনার?
হ্যাঁ, ভালো লাগে।
যাক, দোয়া করবেন আমাকে যেন সামনে তো তার ভালো কিছু করতে পারি। ঠিক আছে?
আর কেউ বাকি আছে?
আচ্ছা, আর একটা বাকি আছে এই জায়গা।
ওই আমাদের একটা দরকার ছিল যে
আপনার তো পরে আসছেন, এটা আগে অনেকে সরে গেছে এই জায়গা থেকে। এই কেবল একজনকে ডাক দিয়েছেন, সরে গেছে।
ফল বিস্কুট।
আপনি একবার ডায়াসল বিস্কুট পাইছেন।
হুম, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ডায়াসল বিস্কুট
আমরা বাদ করে যাবো।
না, আমাকে পরবর্তীতে আমরা আবার আসবো এখানে, ঠিক আছে? দোয়া করবেন, আমরা আবার আসবো। হ্যাঁ, আমাকে এখনো দুটো প্রোগ্রাম করতে হবে। তাহলে আপনার কি পেয়ে ভালো লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগছে।
সামনে আরো যত ভালো কিছু করতে পারি দোয়া করবেন আমাদের জন্য। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।